বিষয়টি তো একেবারে মানে যদি সেই অর্থে বলতে হয় তাহলে হেভেন অ্যান্ড হেল। আমাদের রানীমার বংশগৌরবী গৌরবই যথেষ্ট। তার বংশগরিমাকে বারবার করে শাসক পক্ষের যিনি দাঁড়িয়েছেন বারবার করে তাকে উত্তেজিত করার চেষ্টা করছে, কিন্তু রানীমার লেখাপড়া এত বেশি, এই আরেকজন যে লেখাপড়া করেছে বলছেন তিনি তো লিপস্টিকের জন্য দেশ বেচে দিচ্ছেন, তিনি আমাদের সনাতন ধর্মকে বারবার বারবার অবমাননা করছেন। আর যতভাবে অশ্রাব্য কথাবার্তা বলা যায়, এবং কৃষ্ণনগরের লোককে উনি বড় সস্তা ভেবেছেন। কৃষ্ণনগর ঐতিহ্যময় এক দেশ, নিমাই চৈতন্য দেশ, এখানে আমাদের প্রচুর আবেগ লুকিয়ে আছে। যে আবেগ, একটা কথা আছে, ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতি রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমঃ নমঃ। স্মৃতি মানে জন্ম জন্মান্তর ধরে যে স্মৃতি আমাদের বুকের মধ্যে চর্চিত এবং লুক্কায়িত, সেই স্মৃতির আবেগকে উস্কে দিয়েছে আজকে রামলালা প্রতিষ্ঠা। এবং